নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন যে আপনি এই মহাবিশ্বের সঙ্গে কথা বলতে পারবেন কিনা। এই প্রকৃতি থেকে, এই মহাবিশ্ব থেকে আপনি আপনার জীবনে যা পেতে চান তার সমস্ত কিছুই চাইতে পারেন এবং মহাবিশ্ব আপনার সমস্ত ইচ্ছা পূর্ণ করবে। আপনি কি জানেন যে আমাদের মহাবিশ্ব নিজেই আমাদের তৈরি করেছে এবং এটি আমাদের জীবন এবং আমাদের সকলের জীবন পরিবর্তন করার ক্ষমতা রাখে? একমাত্র শর্ত হলো যে আমরা যেন নিজেদেরকে ইতিবাচক শক্তি দিয়ে ঘিরে রাখি, যাতে আমরা যা বলি তা মহাবিশ্বে পৌঁছতে পারে। আমরা সকলেই জানি যে আমাদের চিন্তার নিজস্ব একটি কম্পনশীল ফ্রিকোয়েন্সি রয়েছে, যা দিয়ে আপনি আপনার মহাবিশ্বের সঙ্গে সংযোগ স্থাপন করতে শিখবেন এবং আপনার মহাবিশ্বের শক্তি উপলব্ধি করতে পারবেন। তারপর আপনি আপনার যে কোনো সমস্যা থেকে মুক্তি পাবেন। আপনার ইচ্ছাকে কেউ আটকাতে পারবে না। আপনার বর্তমান জীবনে আপনি যাদের সাথে সাক্ষাৎ করেন বা মেশেন এবং আপনি যে নতুন অভিজ্ঞতা অর্জন করেন, সকলের দ্বারা আকৃষ্ট শক্তির ফল। আজ এই ভিডিওতে আমি আপনাকে বলতে যাচ্ছি কিভাবে আপনি মহাবিশ্বের সঙ্গে যোগাযোগ করতে পারবেন এবং আপনি যা চান তাই পাবেন। কাজে রিকোয়েস্ট করবো ভিডিওটা শেষ অব্দি দেখবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে আমার পাশে থাকবেন। এই নীতিতে আপনি আপনার মধ্যে আভ্যন্তরীণ ফ্রিকোয়েন্সির পরিবর্তন করতে চান এবং একটি নির্দিষ্ট অভিজ্ঞতা অর্জনের জন্য জীবনে নতুন নতুন সুযোগ আকর্ষণ করার জন্য ভিন্নভাবে চিন্তা করতে চান। সুতরাং আপনি কি সেই সময়ের জন্য প্রস্তুত যখন আপনি আপনার চেতনা অর্থাৎ ফ্রিকোয়েন্সি এবং শক্তির মাত্রা বাড়িয়ে মহাবিশ্বের সঙ্গে কথা বলবেন? তখন এর প্রভাব আপনার চারিপাশের পরিবেশে আপনি দেখতে পাবেন। এর সাহায্যে আপনার শক্তি এক নতুন ধরনের অভিজ্ঞতা পেতে মহাবিশ্ব থেকে তা আকর্ষণ করতে শুরু করবে। কারণ আমরা এই মহাবিশ্বের দ্বারাই সৃষ্টি হয়েছি আর তারা আমাদের চারিপাশেই প্রতি মুহূর্তে রয়েছেন, যার মাধ্যমে আমরা নিজেরাই আমাদের জীবনে ঘটতে চলা ঘটনাগুলিকে তৈরি করি। আপনি আপনার প্রার্থনা মহাবিশ্বে পাঠাতে পারেন এবং অনুভব করতে পারেন যে সেগুলি আপনার কাছে ফিরে আসছে। আপনি যদি এই শক্তিটি বুঝতে চান বা আপনার জীবনে ইচ্ছাগুলোকে সত্যি হচ্ছে দেখতে চান, তা হোক একটা নতুন রিলেশন, নতুন একটা চাকরি, প্রচুর টাকা বা মানসিক শান্তি, যা কিছু। আজকের এই ভিডিওতে আমি আপনাকে এমন একটা পদ্ধতি সম্পর্কে বলতে যাচ্ছি যার সাহায্যে আপনি মহাবিশ্বের সাথে কথা তো বলতে পারবেনই এবং আপনার সেই ইচ্ছাগুলো পূরণ করতে পারবেন। সহজ ভাষায় মহাবিশ্ব যে কোনো রূপে আপনাকে আপনার প্রার্থনার উত্তর দিতে পারে। আপনি তা পেতে পারেন একটা আকাশের পাখির কাছ থেকে বা হঠাৎ কোনো একটা ফোন কলের আকারে বা একটা চিহ্ন দেখতে পারেন। আপনি যে কোনো আকারে এই সংকেত পেতে পারেন। আপনাকে শুধু মহাবিশ্বের প্রতি পূর্ণ বিশ্বাস রাখতে হবে।
আপনার মানব মনে ঈশ্বরের প্রতি, আল্লাহর প্রতি, গডের প্রতি, যে নামেই ডাকুন না কেন, এবং এই মহাবিশ্বের প্রতি আপনার বিশ্বাস গড়ে তুলতে হবে। তার প্রতি আমাদের বিশ্বাস রাখতে হবে। এরপর আসছে দু নম্বরে, আপনার লক্ষ্য ঠিক করুন। দ্বিতীয় ধাপটি বোঝার সাথে সম্পর্কিত, মানে আপনাকে বুঝতে হবে মহাবিশ্বকে কি জিজ্ঞেস করতে চান, আপনি তার কাছ থেকে কি আশা করেন, আপনি তার কাছ থেকে কি চাইতে চান। যখন আপনি এটি চান, আপনি অবশ্যই এটা পাবেন। আপনি এটার পাওয়ার লক্ষণও দেখতে পাবেন। আপনি অবশ্যই সেই পথগুলোর ইঙ্গিত পাবেন। তবে এটা বলা যায় না যে আপনি যেভাবে চেয়েছিলেন ঠিক সেইভাবেই পাবেন, কারণ আপনি যদি আপনার মনে কারোর প্রতি ঘৃণা বা নেগেটিভিটি নিয়ে মহাবিশ্বের সাথে সংযোগ স্থাপনের চেষ্টা করেন, তবে আপনার চাওয়া বা প্রার্থনা ব্যর্থ হতে পারে। আপনার সমস্ত হৃদয় দিয়ে এবং সম্পূর্ণ সম্মানের সঙ্গে মহাবিশ্বকে ফিল করুন। কোনো প্রকার খারাপ ধারণা মনে রাখবেন না। মহাবিশ্বের কাছে আপনার ভালো উদ্দেশ্যগুলো জানানোর চেষ্টা করুন এবং আপনার হৃদয়ের কথা শুনুন, মন কি বলছে শুনুন। এটা সত্যি যা চায় তা ফিল করুন। আপনার চোখ বন্ধ করুন, আপনার সম্পূর্ণ মনোযোগ আপনার হৃদয় এবং আপনার শ্বাসের ওপরে ফোকাস করুন। এবার গভীর শ্বাস নিন। মহাবিশ্বের সাথে আপনার সংযোগ সম্পর্কিত অন্যান্য উদ্দেশ্যগুলো একবার দৃঢ় হয়ে গেলে এবং আপনি সেগুলো সম্পর্কে সচেতন হয়ে উঠলে মহাবিশ্বের শক্তিগুলি সহজেই আপনার দেহে, আপনার জীবনে চলে আসবে। সে আপনার জীবন পরিবর্তন করার চেষ্টা করবে। তিন নম্বর, কল্পনা করুন, ফিল করুন। কল্পনা শক্তি এটি মহাবিশ্বের মাধ্যমে ঈশ্বর, আল্লাহ, গডের দেওয়া একটি অমূল্য শক্তি, যা ব্যবহার করে মানুষ তার জীবনে সমস্ত কিছুকে সম্ভব করতে সক্ষম হয়। নিজেকে কল্পনা করুন আপনার হৃদয়ে সত্যিকারের ইচ্ছা নিয়ে। নিজেকে চোখ বন্ধ করে মহাবিশ্বের শক্তিগুলোকে দেখতে, ফিল করতে শুরু করুন। আপনি আপনার মহাবিশ্ব থেকে কি জানতে চান বা কি চেয়েছেন তা কল্পনা করুন। আপনি এটা পেয়েছেন সেটা কল্পনা করুন। আপনার পাঁচটি ইন্দ্রিয় ব্যবহার করুন এটা অনুভব করতে। আপনি যা চেয়েছেন মনে করুন আপনি তা পেয়েছেন। আপনি যদি একটি সিচুয়েশন কল্পনা করে থাকেন তবে সেই পরিস্থিতিটা ফিল করুন। আপনার পঞ্চ ইন্দ্রিয় দিয়ে সেটা ফিল করুন। আপনি আপনার প্রার্থনার সাথে যত বেশি আবেগকে যুক্ত করবেন তত বেশি আপনি সেগুলোকে অনুভব করতে সক্ষম হবেন। আপনার প্রার্থনা যত বেশি শক্তিশালী হবে, মহাবিশ্ব তত তাড়াতাড়ি আপনার প্রার্থনা পূরণ করবে। এরপরে চার নম্বর, মহাবিশ্বের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন, গ্র্যাটিটিউড। মাই ফ্রেন্ডস, যখন আপনি অসীম শান্তি এবং সংবেদনশীলতার সাথে আপনার সমস্ত পজিটিভ আবেগের সাথে নিজেকে এক লাইনে এনে ফেলেছেন, তখন মহাবিশ্বের সাথে যোগাযোগ করা আর যে কোনো কিছু চাওয়ার জন্য সেরা সময়। একটি ধন্যবাদ প্রকাশ করতে শুরু করুন, কারণ এই মহাবিশ্বে আপনার অনুভূতি যেগুলো যাচ্ছে মহাবিশ্ব আপনার পাঠানো প্রার্থনা সেগুলোই গ্রহণ করবেন। আপনার চোখ বন্ধ করুন এবং আপনার চারিপাশে থাকা জিনিসগুলো, আপনি যে পরিবেশে রয়েছেন তা খুঁজে বের করার চেষ্টা করুন। সম্পূর্ণরূপে সুখী হন এবং মহাবিশ্ব, ঈশ্বর, আল্লাহ, গড তার প্রতি কৃতজ্ঞ হন। পাঁচ নম্বর, নিজেকে মুক্ত করুন। বন্ধুরা, একবার আপনি এই সমস্ত জিনিস নিজের মধ্যে গ্রহণ করুন, তারপরে এটা ব্যবহার করুন। আপনি নিজের ওপর সমস্ত নিয়ন্ত্রণ ছেড়ে দিন। আপনি যখন নিজের মধ্যে সেই পরিস্থিতিগুলো অনুভব করেন, তখন এটা নিয়ে চিন্তা করার কোনো দরকার নেই, এ নিয়ে ভাবার কোনো প্রয়োজন নেই। কিভাবে এই মহাবিশ্ব আপনাকে এই শক্তি দেবে, কারণ এই রহস্য না শুধু এই মহাবিশ্বেরই জানা। এই শক্তির মানে এই নয় যে আজ থেকে আপনি চব্বিশ ঘন্টাই এটা নিয়ে ভাববেন, এটাই ব্যবহার করতে থাকবেন, মহাবিশ্বের সঙ্গে কথা বলতে থাকবেন। প্রকৃতপক্ষে এটা একটা সাধারণ জিনিস নয় বা কোনো বস্তু নয় বা কোনো ব্র্যান্ড নয় যে আপনাকে মহাবিশ্ব কুরিয়ার দিয়ে আপনার বাড়িতে পাঠিয়ে দেবে। কিন্তু এখন আপনাকে আরো পজিটিভ এবং সেন্সেবল হতে হবে আপনার জীবনে কি ঘটছে সেটা অনুভব করার জন্যে। আপনি কোনো না কোনো আকারে আপনার প্রার্থনার উত্তর পাবেন, যেমনটি আমি আগেই আপনাকে বলেছি। এই জন্য আপনার চারিপাশ সম্পর্কে সদা সতর্ক এবং সচেতন থাকুন, কারণ ঈশ্বর, আল্লাহ, গড, এই মহাবিশ্ব আপনাকে যে কোনো সময় যে কোনোভাবে সংকেত পাঠাবেন। আপনাকে কেবল সেটা বুঝতে হবে এবং আপনার পরিবেশে ঘটছে প্রতিটি ঘটনা, প্রতিটি পরিবর্তন সম্পর্কে সচেতন হতে হবে। মহাবিশ্বের এই সংকেতগুলি আপনাকে বোঝার চেষ্টা করতে হবে এবং সেই অনুযায়ী আপনাকে কাজ করতে হবে। আপনি দেখবেন আপনার ইচ্ছা হান্ড্রেড পার্সেন্ট পূরণ হতে শুরু হচ্ছে। এখন এই সমস্ত প্রক্রিয়ার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো ছ নম্বর, যা বলে যে মহাবিশ্বের প্রতি পূর্ণ আস্থা রাখুন, বিশ্বাস রাখুন। আপনি যা চেয়েছেন আপনি তাই পাবেন, আপনি তা সঠিক সময়েই পাবেন যা আপনার জন্য উপযুক্ত। আপনার বিশ্বাস থাকতে হবে যে আপনি যে প্রার্থনা মহাবিশ্বের কাছে পাঠিয়েছেন তা যে বিষয়ে হোক না কেন তা আপনার কাছে ফিরে আসবেই, ঠিক সময়েই ফিরে আসবে। একবার আপনি মহাবিশ্বের কাছে আপনার প্রার্থনা পাঠালে আপনাকে এই সত্য হওয়ার জন্যে বিশ্বাস রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে, এটা সত্যি হবে। মহাবিশ্বের সাথে কথা বলতে এবং আপনার জীবনে এটা ঘটছে তা দেখতে আপনাকে প্রথমে আপনার উদ্দেশ্য সম্পর্কে একটা পরিষ্কার ধারণা থাকতে হবে। আপনি কি চান সেটা সঠিকভাবে মহাবিশ্বকে জানাতে হবে। যদি মহাবিশ্বকে আপনি মিশ্র সংকেত দেন, মানে একবার এটা চাই একবার ওটা চাই বলতে যান, তাহলে কোনোটাই পাবেন না। ধৈর্য ধরুন, আপনার সাহস এবং আপনার মনের দিকে মনোনিবেশ করুন। মহাবিশ্ব থেকে আপনি কি চান তা গভীরভাবে ভাবুন, মন থেকে তার জন্য ভালোবাসা রাখুন, আপনার মন পরিষ্কার রাখুন, মানুষটিকে পরিষ্কার রাখুন, পজিটিভ রাখুন। আপনি নিজেকে এমন এক জগতে খুঁজে পাবেন যেখানে আপনার চারপাশে দেখবেন শুধু ইতিবাচক শক্তি বা পজিটিভ পাওয়ারই আছে। আর আপনি যখন এই ছয়টা নিয়ম মেনে চলেন তখন আপনার প্রতিটা ইচ্ছা পূরণ হবেই। আপনি কখনো ভাবেননি যে সেটা পূরণ হতে পারে, কিন্তু দেখবেন সেটা পূরণ হবেই।
বন্ধুরা, আশা করি এই ভিডিওতে আমি আপনাকে মহাবিশ্বের সাথে সংযুক্ত কিভাবে হতে হবে সেটা বোঝাতে পেরেছি। আপনি মহাবিশ্বের কাছে আপনার সমস্ত হৃদয় দিয়ে আপনার প্রার্থনা পাঠান এবং এটি আপনার কাছে ফিরে আসার এবং আপনার জীবনে বাস্তবায়িত হওয়ার জন্য অপেক্ষা করুন। মহাবিশ্ব আপনাকে যা বলে তা বুঝুন এবং বিশ্বাস রাখুন। সর্বদা পজিটিভ থাকুন এবং ঈশ্বর আল্লাহ গডের উপরে বিশ্বাস রাখুন মহাবিশ্বের সঙ্গে কথা বলার জন্য। ভালো থাকবেন, ভালো রাখবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর সকলকে দেখতে বলবেন। ধন্যবাদ।